কচুর লতি দিয়ে তো অনেকে অনেক রকম করে রান্না করে খেয়েছেন, কিন্তু ভর্তা কয়জনে খেয়েছেন? আর আজকে আমিও কিন্তু প্রথমবার এই ভর্তাটা করে খেলাম। আর কি যে মজার, আর গরম ভাতের সাথে কিন্তু সেই লেগেছে। আর সাথে যে এক টুকরা লেবু নিয়েছিলাম মানে ভাত খাওয়ার সময়, আর তো কোনো কথা নেই, এটা দিয়ে গরম ভাত খেতে পারবেন অনেকগুলো। আর ভর্তা মানে বাঙালিরা তো ভর্তা প্রেমী, যে কোনো ভর্তা দিয়ে মানে ভাত খেতে অনেক পছন্দ করেন। তো এটা বানাতে প্রথমে আমি প্যানের মধ্যে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। আর এই শুকনা মরিচগুলো কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। আর এই লতি ভর্তাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে মানে এতটা মজা লাগবে না, শুকনা মরিচ দিয়ে কিন্তু মানে বেশি ভালো লেগেছিলো আমার কাছে। আর এটা দেখেন ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে এখন নামিয়ে ফেলছি। আর এখন হচ্ছে এটার মধ্যে আমি আরেকটু তেল দিয়েছিলাম, তারপর এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এটা একটু বেশি করে রসুন পেঁয়াজ কুচি দিলে মানে ভর্তাটা অনেক মজার হয়। আর প্রথমবার এই ভর্তাটা করে আমাদের বাসায় সবাইকে তো খাওয়ালাম, সবাই কিন্তু অনেক প্রশংসা করলো। তো আমিও কিন্তু অনেকগুলো ভাত খেয়েছিলাম। তো আমি কিন্তু দেখেন লতিগুলো বেছে এরকম করে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, যাতে আমার ভর্তার সময় মানে ভর্তা করতে সুবিধা হয়। তারপর চুলার আঁচটাকে একটু মিডিয়াম আঁচে রেখে এগুলো একটু মানে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই লতিটা সিদ্ধ করেও নিতে পারেন। আপনারা চাইলে এখানে মানে লতিটা প্রথমে সিদ্ধ করে তারপর তেলে ভেজে নিতে পারেন। আর আমি কি করলাম, সরাসরি কিন্তু মানে ভেজে নিলাম। আর এটাই যে হাত দিয়ে কিন্তু আমি মানে চেক করে নিব এটা সিদ্ধ হলো কিনা। আমাদের বাসায় সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছিল যে লতি আবার এটা আবার ভর্তা করে খাওয়া যায়। আর আমি ভাবলাম যে লতি আজকে সবাইকে ভর্তা করেই খাওয়াবো। তো দেখেন এইগুলো এই যে আমি ভেজে নিলাম। আর এখন আমি বাটনার মধ্যে শুকনো মরিচ আর লবণটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর আপনারা যারা শুকনো মরিচ মানে পছন্দ করেন না তারা কিন্তু কাঁচা মরিচও করতে পারেন, কিন্তু কাঁচা মরিচ শুকনো মরিচের স্বাদটা আমার কাছে মনে হয় একটু আলাদা লাগে। তারপর এই যে এখন এই যে গুঁড়ো করার পরে এই যে লতি ভাজাটা দিয়ে দিলাম, তারপরে এই যে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে কিন্তু শিল পাটায় একটু উপর দিয়ে গড়ে নিতে পারেন, আবার বেশি মানে দুইবার বাটটা যাবে না, না হলে কিন্তু একদম মানে ভর্তাটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। আর এই যে দেখেন এরকম করে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে এটার উপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। আর সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিলাম। আর হয়ে গেল কিন্তু কচুরলতি ভর্তা। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই যে লোভনীয় ভর্তা, তো আমার চ্যানেলে আমি প্রায় কিন্তু ভর্তার রেসিপি শেয়ার করি। যারা মানে ভর্তা পাগল তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।